ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু জঙ্গলমহলের যুবকের। ঝাড়খণ্ডে হাতি তাড়ানোর কাজে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন বাঁকুড়ার রাউতোড়া পঞ্চায়েতের কড়াপাড়া গ্রামের পিন্টু মুদি। বাড়ির একমাত্র রোজগেরের সদস্যের এমন মর্মান্তিক মৃত্যুর পর শোকস্তব্ধ পরিবার। কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি, দুর্ঘটনায় অকাল মৃত্যু। আবার প্রশ্নের মুখে কাজের অভাব ও প্রশাসনিক সহায়তা। মৃতের বাড়িতে পৌঁছেছেন স্থানীয় তৃণমূল ও বিজেপি নেতৃত্ব। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ফের ভিন রাজ্যে গিয়ে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। এবার দুর্ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ড রাজ্যে। পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকার রাউতোড়া পঞ্চায়েতের কড়াপাড়া গ্রামের যুবক পিন্টু মুদি। জানা গেছে, গত শনিবার ঝাড়খণ্ডে গাড়িতে করে প্রায় 10 জনের একটি দল হাতি তাড়ানোর কাজে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় পিন্টু মুদির। সোমবার সকালে ময়নাতদন্তের পর পরিবারের লোকজন তার দেহ বাড়িতে নিয়ে আসেন। দেহ গ্রামে পৌঁছতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে।
বলছে, আমি তো জানিনি তখন।
হাতের
আমাকে বলছে এখানে সবাই হাতি খেতে যা বলছে, তখন বলছে আমি যাবো। আমি বলছি আমি জানি না, তুমি দেখো তুমি হাতি খেতে যায় না। একে আগে গাড়ি টুকটাক চালাতো, তখন বলতো যে আমি গাড়ি রিস্ক নিবো না, আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, গাড়ি খুব খারাপ জিনিস।
এমনি কি কাজ করতো?
মানে ও আগে টুকটাক ও দিন আমাদের খাটাল হোক, এখন ও ছেড়ে দিয়েছে, তাহলে এখন সে দিন মজুরি যেখানে সেখানে কাজ করতো।
দিন মজুরি।
বাইরে গিয়েছিল কাজ করতে এর আগে?
আগে গিয়েছিল, হ্যাঁ, ওই
আগে গেছিল,
কতদিন আগে?
কলকাতাতেই ছিল, ওইখানে ছিল।
আমার সাথে গেছিলো মোটামুটি।
সেই পৌষ পরবের আগে, পৌষ পরবের দিনই এসেছে। ওইখানে আমার ঘরে একটু অসুবিধা ছিল, এমার্জেন্সি বলে ওইখান থেকে ছেড়ে চলে এসেছে।
বাইরে কাজ করতো মোটামুটি।
হ্যাঁ, বাইরে কাজ করতো, মানে ঘরে কিছুদিন থাকতো, ঘরে যদি এক মাস থাকতো, বাইরে 2 মাস থাকতো, ওরকম করতো। মানে আমার তাছাড়া তো আর আমার তো একা তো, আর আমার তো শরীরে অসুবিধা, আমার শ্বাসকষ্টের ব্যাপার, তাহলে আমাকে তো কোনো কাজ অতটা করতে দেয়নি।
দেখছি কি চাইছেন এখন আপনারা? এমনি প্রশাসনের থেকে যোগাযোগ করেছিল কেউ?
প্রশাসনের থেকে যোগাযোগ বলতে এটা এসেছিল, ওরা তো ওরকম ওসবের ইয়ে তো আমাকে তো রুগী এনে এনে পৌঁছায় নিয়েছে, আমি তো আর কিছু বলতে পারছি না। দেখো এরপরে আমার মৌসুমি।
ঠিক, কি নাম আপনার? মোদি।